তেরোই ডিসেম্বর সারা বিষ্ণুপুরে আলোড়ন সৃষ্টি করে বিষ্ণুপুরের কালীতলার বড় কালীমাকে শ্রদ্ধা জানালো, প্রণাম জানালো। এই বড় কালীমা সারা বছর বিষ্ণুপুরবাসীকে আশীর্বাদ করেন। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। মানুষ বিপদে পড়লেই কালীতলায় যায়, মায়ের পুজো করে আসে। মা কখনো ফিরিয়ে দিতে পারেন তার সন্তানকে? তাই বিষ্ণুপুরবাসী তাকে বারবার বিপদে আপদে স্মরণ করেন। বিষ্ণুপুর আজ বিশ্ববন্দিত, কারোর দয়া দাক্ষিণ্যে নয়। বিষ্ণুপুরের মল্ল রাজারা বিষ্ণুপুরবাসীদের সঠিক অস্তিত্ব দিয়েছেন। দ্বিতীয় রঘুনাথ সিংহ যখন দিল্লির সম্রাট ঔরঙ্গজেব সমস্ত সংস্কৃতি প্রেমীকে তাড়িয়ে দিয়েছিল, তখন বিষ্ণুপুরের দরবারে সেই সমস্ত সংস্কৃতি প্রেমীদের আশ্রয় দিয়েছিলেন, দিয়েছিলেন সম্মান, দিয়েছিলেন বসবাসের জায়গা। আমরা বিশেষভাবে পেয়েছিলাম বাহাদুর শাহকে। তাঁরই বদান্যতায়, তাঁরই সৃষ্টি বিষ্ণুপুর সঙ্গীত ঘরানা। তাকে শ্রদ্ধা জানাই, তাকে প্রণাম জানাই। বিষ্ণুপুরে মল্ল রাজারা সমস্ত রকমের কুটির শিল্পকে হাজির করেছিলেন, যার জন্য বিষ্ণুপুর ছিল বিশ্বের মধ্যে সংস্কৃতির এক দৃষ্টান্ত। এখন সকলে বিষ্ণুপুরের ইতিহাসকে স্মরণ করে।
কোনো বাদানুবাদ নয়, সমস্ত ধর্মাবলম্বী মানুষ হাতে হাত মিলিয়ে চলে। এটাই বিষ্ণুপুর। কোনো রকমের দ্বিধা দ্বন্দ্ব নয়, মানুষকে মানুষের জন্য এগিয়ে যেতে হবে। এটাই বিষ্ণুপুর, ঐতিহাসিক বিষ্ণুপুর। জয় বড়মা, তোমায় শত কোটি প্রণাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।